মৌমিতা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মৌমিতা দেবনাথ হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মৌমিতা দেবনাথ হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কলকাতার আরজিকাণ্ড সহ নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে গর্জে উঠলেন গোবিন্দগঞ্জের মহিলারা। মহিলাদের সুরক্ষায় সরকারকে কঠোর হওয়ার আহ্বান। দেশে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আজ দেশের কোথাও মহিলারা সুরক্ষিত নয়। সাধারণ শিশু থেকে শুরু করে কিশোরী, যুবতী কেউ রক্ষা পাচ্ছেন না। এই বিষয়টি এক অশনি সংকেত বলে উল্লেখ করে প্রতিবাদী মহিলারা। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত গোবিন্দগঞ্জ জিপির জনকল্যাণ সিএলএফ সহ বিভিন্ন মহিলা সংগঠনের উদ্যোগে আজ এক প্রতিবাদী মিছিল বের হয়। গোবিন্দগঞ্জ জিপির অফিস থেকে প্রতিবাদী মিছিল প্রায় এক কিলোমিটার পথ পরিক্রমা করে নগেন্দ্রনগর জিপির চৌরঙ্গিতে সমাপ্ত হয়। জনকল্যাণ সিএলএফ এর নেতৃত্বে সারা দেশে মহিলাদের উপর নির্যাতনের তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানান। বিশেষ করে কলকাতার আরজি কাণ্ড নিয়ে তীব্র অসন্তোষ ব্যক্ত করেন বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। বলেন, বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তার নামও মমতা, কিন্তু তার এই নামের মর্যাদা তিনি রাখেননি। করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতারা কলকাতা কাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
নারী নির্যাতন চলবে না, চলবে না, চলবে না, নারী নির্যাতন চলবে না, চলবে না, চলবে না, নারী নির্যাতন চলবে না, চলবে না, চলবে না। We want justice, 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 we want justice.
আজ আমরা গোবিন্দগঞ্জ এবং নগরনগর জিপির বিভিন্ন মহিলা সংগঠনের কার্যকর্তাদেরকে নিয়ে আজকে আমরা একটা প্রতিবাদী মিছিলের আয়োজন করেছি। আপনারা জানেন, বিগত দিনে কলকাতার আরজি মেডিকেল কলেজের আরজি মেডিকেল কলেজের মৌমিতা নাথ, পিজি স্টুডেন্ট, পিজির ছাত্রী মৌমিতা দেবনাথের নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা এই বৃহত্তর নগরনগর জিপি এবং গোবিন্দগঞ্জ জিপির বিভিন্ন মহিলা সংগঠনের মহিলাদেরকে নিয়ে আমরা এখন আমরা প্রতিবাদী মিছিল আরম্ভ করব। এই প্রতিবাদী মিছিলের দ্বারা আমরা আসাম সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে এই যে পশ্চিমবঙ্গ সরকারের যে জঘন্যতম শাসন, সেই শাসনের প্রতিবাদে আজকে আমাদের এই এই প্রতিবাদী মিছিল।
আমাদের প্রতিবাদী মিছিল সেটা হচ্ছে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের যে পিজির ছাত্রী মৌমিতা দেবনাথের ধর্ষণের উপর যে ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সের জন্য আমরা এই প্রতিবাদী মিছিল বের করেছি। এই প্রতিবাদী মিছিলে আমরা যারা নারী সংগঠনের কার্যকর্তী যারা আছে সবাই সমবেত হয়েছি এবং আরো যারা বজরং দল, বাকি যারা অন্যান্য সমাজসেবকমূলক যারা সংগঠনের জড়িত আছেন ওনারা সবাই আমাদেরকে সাহায্য করছেন যে এই প্রতিবাদী মিছিল যেন আমরা করতে পারি। আর আগামী দিনে যাতে শুধু মৌমিতা নয়, প্রতি ঘরে ঘরে আমাদের সবার ঘরে ঘরে মেয়ে সন্তান আছে যারা পড়াশোনা করার জন্য বাইরে যেতে হচ্ছে, ওরা যেন সুরক্ষিতভাবে পড়াশোনা করতে পারে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। এই যে মৌমিতাকে দর্শন করা হয়েছে বলে মৌমিতা শুধু মরে নাই, মৌমিতা লক্ষ লক্ষ মানুষের মৃত্যু দিয়ে চলে গেছে। কারণ এই মৌমিতার হাতে হয়তো লক্ষ লক্ষ মানুষ জীবিত হয়ে প্রাণ বাঁচিয়ে ওনারা জীবনে অগ্রগতি হতে পারতো, কিন্তু এই ধরনের একজন ভালো ডাক্তার হওয়ার যে ওর স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ওরা চুরমার করে দিয়েছে। সেই জন্য আমি এটাই সবার কাছে প্রার্থনা করি যে মৌমিতার চিরশান্তির যেন আত্মার চিরশান্তি কামনা করি এবং এই যারা দোষী ব্যক্তি এদেরকে যেন তিল তিল করে হত্যা করা হয়, এদেরকে সোজাসুজিভাবে হত্যা করলে চলবে না। আর পশ্চিমবঙ্গের সরকার যে উনার নাম মমতা, উনি মমতা নন, উনি মমতা নামের কলঙ্কিত। কারণ উনি যে মমতা নাম নিয়ে সমাজে সবার চোখে ভেসে বেড়াচ্ছেন, উনি হলেন নারী জাতির, সমস্ত নারী জাতির কলঙ্কের মুখ। উনি যদি মমতা নামের শব্দ বুঝতেন তাহলে উনি এইসব কাজের সঙ্গে জড়িত থাকতেন না এবং মানুষকে এইভাবে লাঞ্ছিত করতেন না। তাই আমি সবার কাছে প্রার্থনা করি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ওনার পদ থেকে তাড়াতাড়ি বহিষ্কৃত করা হয় এবং বাকি যারা দোষী ব্যক্তি আছে ওনাদেরকে যেমন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে এই কাজ করার আগে আরো দশটা পুরুষ ভাবে যে একটা মেয়েকে নষ্ট করা মানে আমাদের সমাজকে নষ্ট করা, আমাদের ঘরকে নষ্ট করা, ওরা যেন এই কথা ভেবে বুঝতে পারে যে আমরা এই কাজ আর করবো না কোনোদিন।
ওয়েস্ট বেঙ্গলে একটি medical college, R G medical college, R G Kar medical কলেজে একজন পিজি স্টুডেন্ট মৌমিতা দেবনাথকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আজকে এখানে একটি বিরাট মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে অংশগ্রহণ করেছেন বিশেষ করে এই রাতাবাড়ি জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা করিমগঞ্জের জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আশিস নাথ মহাশয়, এখানে আছেন রামকৃষ্ণ ব্লকের প্রাক্তন ব্লক উপসভাপতি এপি এপি উপসভাপতি শঙ্করজ্যোতি দাস মহাশয়, এখানে আছেন আমার রামকৃষ্ণ মণ্ডলের বিজেপি বিজেপি মণ্ডলের উপসভাপতি দেবাশিস দত্ত মহাশয়, রণবীর মহান্ত, এবং এখানে যারা আমার মা বোনেরা আছেন, বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, বিভিন্ন এসএসজি গ্রুপ থেকে এসেছেন, আমি সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের প্রতিবাদ করার কারণ হলো, যেভাবে ওয়েস্ট বেঙ্গলের নির্যাতিত মহিলা নির্যাতিত হচ্ছেন, শুধু মৌমিতা দেবনাথ দেবনাথ নয়, আরো অনেক অনেক দৈনন্দিন ঘটনা ঘটছে ঘটছে। যে দুঃখের ব্যাপার, যেখানে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে যদি এইভাবে মহিলাদের উপর নির্যাতন হয়, এইভাবে দর্শন করা হয়, তাহলে আমাদের এই এই হিন্দুস্তানের এই দেশের কি অবস্থা হবে ভবিষ্যতে, সেটা আমরা বুঝতে মানে উঠতে উঠতে পারছি না। তো আমরা এবার এখানে যারা জড়িত হয়েছি আমরা কঠোরভাবে আমরা এটা প্রতিবাদ করছি। আমরা এত মহিলা আজকে এখানে সমবেত হয়েছেন, মা বোনেরা সমর্থন হয়েছে, জড়িত হয়েছেন যে আমরা প্রতিবাদ মিছিল আমরা তৈরি করছি। আজকে এই দিন দুপুরে এত রৌদ্রের মধ্যেও, প্রচন্ড গরমের মধ্যেও এই যে মা বোনেরা মহিলারা এখানে জড়িত হয়েছে প্রতিবাদ করার জন্য, আমরা আমরা কঠোরভাবে এটা প্রতিবাদ করি। আমরা স্থানীয় আমাদের এই জেলার উপায়ুক্তের মারফতে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর মারফতে আমরা নরেন্দ্র মোদীজির কাছে আমরা সেই বার্তা আমরা প্রেরণ করতে চাই যে আমাদের দেশে আমাদের মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য এভাবে আমাদের আর মানে অরাজকতা চলবে না বলে আমরা আজকে এখানে বিরাট মহিলারা সংগঠনের এখানে আয়োজন করেছে।